এলাকাভিত্তিক যে মারামারি, এই বিষয়গুলো এখন আর ওরকম হয় না। অর্থাৎ নব্বই দশক পর্যন্ত লাস্ট আমরা এটাকে সিরিয়াসলি এটা দেখা যেত। অর্থাৎ আপনারা যদি গ্যাংস অফ ওয়াসিপুর মুভি দেখেন, সেখানে যেরকম মানে দুই এলাকার লোকদের ভেতরে মারামারি ব্যাপারটা এরকম একসময় ছিল। এখন হয়তো মানে প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, কিন্তু আগের মতো এখন আর দেখা যায় না। তা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে এই এলাকাভিত্তিক যে মারামারির। আমি তখন কত ক্লাস ওয়ান বা টুতে পড়ি, একেবারে নব্বই দশকের শুরুর দিকের কথা। আমি আমার বড় ভাইয়ের সাথে নামাজ পড়তে গেলাম মসজিদে। মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার সাথে সাথেই ককটেল বিস্ফোরণ আওয়াজ চলে আসতেছে এবং ফিল হচ্ছে যে পাশের এলাকার লোকজন তারা ককটেল মেরে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করতে করতে অ্যাপ্রোচ হচ্ছে আমাদের এলাকার দিকে। দুই দিকের দোকানের আপনার শাটার ফেলে দোকানপাট বন্ধ করতে শুরু করলো, লোকজন দৌড়াদৌড়ি শুরু করলো। কিছু সময়ের ভিতরে আমি আবিষ্কার করলাম যে আমি এক দৌড়ে বাসায় চলে আসছি এবং আমার মানে পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। তো এই এক্সপিরিয়েন্সটা সে থেকে শুরু হয়ে আস্তে আস্তে বড় হতে হতে অনেকবার হয়েছে। কিন্তু প্রত্যেকবার আমি এটা আবিষ্কার করলাম যে যখনই এই পরিস্থিতি হচ্ছে, সামনে শুরু হওয়ার সাথে সাথে আমি একটা সেফ সাইডে চলে গিয়েছি এবং আমার পা কাঁপাকাঁপি শুরু। অর্থাৎ মারামারি এবং রক্ত এই দুইটা জিনিস দেখলে নিজের অজান্তেই পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। তো আস্তে আস্তে এটা মানে নিজে ভাবতে শুরু করলাম, আরে এই যে আমার ঠ্যাং কাঁপে, এটা তো ঠিক না, আমি কি একটা ভীতুর ডিম নাকি? আর ভীতু হওয়া তো ঠিক না, সোসাইটিতে তো যারা দুঃসাহসী সাহসী ব্যক্তিবর্গ তাদের সম্মান বা তাদের একটা অন্যরকমের ভ্যালু, কিন্তু আমার যে অবস্থা ঠ্যাং কাঁপে, এটা তো ঠিক না, আমাকে দুঃসাহসী হইতে হবে। তো এরপরে বেশ কয়েকবার ট্রাই করেছিলাম যে পরিস্থিতি যখনই একটা এরকম মারামারির পর্যায়ে হচ্ছে যে ওইখানে স্টে করার, কিন্তু একই অবস্থা, ঠ্যাং কাঁপাকাঁপি শুরু। ফাইনালি এটা রিয়েলাইজ করলাম যে আমাকে দিয়ে কাজ হবে না, দুঃসাহসিক কার্যক্রম। কিন্তু এতে আবার মন খারাপ হলো যে তাহলে আমি যদি দুঃসাহসিক কার্যক্রম করতে না পারি তো এটা কেমন একটা ব্যাপার, এই ভীতুর ডিম হয়ে বসে থাকতে হবে, শুধুই ঠ্যাং কেঁপে যাবে, আমার তাহলে কি করা উচিত? তো সেই থেকে ভাবনাটা এরকম হলো, ওকে আমি যখন দুঃসাহসিক কার্যক্রম করতে পারছি না, আমাকে এমন কিছু করতে হবে যে এইটার একটা অ্যাটলিস্ট রিপ্লেসমেন্ট হয়, একটু মানসিক প্রশান্তি পাওয়া যায়।
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে পরবর্তী সময় আস্তে আস্তে এটা উপলব্ধি করলাম যে ওয়েট এ মিনিট, এই পৃথিবীতে অধিকাংশ মানুষ দুঃসাহসী না, অথবা দুঃসাহসী হওয়ার বা মারামারি করা বা ফ্রন্ট লাইনে যাওয়ার প্রয়োজনও হয় না। একটা এক্সাম্পল হচ্ছে গিয়ে, খেয়াল করে দেখেন একটা দেশের কত পার্সেন্ট মানুষ আপনার ডিফেন্সে অর্থাৎ সামরিক বাহিনীতে যায়, খেয়াল করে দেখেছেন? ধরেন বাংলাদেশে কত, দুই লক্ষ আর্মি আছে, রিজার্ভ ফোর্স নিয়ে টিয়ে কত, পাঁচ লক্ষ, এর বেশি হবে না। এখন বাংলাদেশে বিশ কোটির উপরে মানুষ, এর কত পার্সেন্ট পাঁচ লক্ষ মানুষ, একটু ভেবে দেখেন। সো এই যে পাঁচ লক্ষের বাইরে যে মানুষ, এদেরকে তো আমরা এরা বলতে পারি না যে এরা দুঃসাহসী নয়। আর এই পাঁচ লক্ষ মানুষ জেনে শুনে জীবনটার ঝুঁকি উপলব্ধি করে তারা সজ্ঞানে এনলিস্ট করে হয়েছে, নিজেদের নাম এনলিস্ট করেছে। বিষয়টা তো এরকম না। তাহলে বিষয়টা আসলে কি? রিয়ালিটি হচ্ছে এই পৃথিবীতে সবাইকে দুঃসাহসী হওয়ার দরকার নেই, সবাইকে ফ্রন্ট লাইনে যাওয়ার দরকার নেই। এর বাইরের রেসপন্সিবিলিটিগুলো ফ্রন্ট লাইনে যাওয়ার চেয়ে কোনো অংশ শুধু কম তাই না, অনেক ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভ্যালুয়েবল। কারণ এই ফ্রন্ট লাইনে যাওয়ার বাইরের অধিকাংশ কাজের উপরে নির্ভর করে আপনাকে ফ্রন্ট লাইনে পাঠাতে হবে কি হবে না, সেখানে আপনার জীবনটা রিস্ক কতটুকু পরিমাণে হবে অথবা কতটা মানে ভালোভাবে আপনাকে প্রোটেক্ট করা যায়। অপ্রয়োজনীয় অনেক ইস্যু আছে যেই ইস্যুগুলোর কারণে অপ্রয়োজনীয়ভাবে ফ্রন্ট লাইনে যেতে হয় বা যাওয়ার পরিস্থিতি তৈরি হয়, সেইগুলোকে কিভাবে অ্যাভয়েড করা যায়, এই কাজগুলো কোনো অংশে ফ্রন্ট লাইনে যাওয়ার চেয়ে কম না, বরং অনেক গুরুত্বপূর্ণ। মূল্যহীনভাবে অপ্রয়োজনীয়ভাবে মানুষের জীবন স্যাক্রিফাইস করা থেকে যদি তাদেরকে সেভ করা যায়, জীবনগুলোকে যদি বাঁচানো যায়, সেটা ফ্রন্ট লাইনে যাওয়ার চেয়ে কোনো অংশে কম না। এই ভাবনাটা যখন আসলো তখন আবার মনটা একটু ভালো হলো, ওকে তাহলে আমাকে এমন কিছু করতে হবে রিপ্লেসমেন্ট হিসেবে যাতে নিজেকে সন্তুষ্ট করা যায়। এই অনুভূতি দিয়ে না, আমি আমার পার্টটা আমি কন্ট্রিবিউশনটা করেছি। তো সেই ভাবনা থেকে সামান্য যে মেধা সৃষ্টিকর্তা দিয়েছেন তা সর্বোচ্চ ব্যবহার করে কাজে আত্মনিয়োগ করছে। আমি মূলত গবেষণার লোক, দীর্ঘ অনেক বছর, বারো বছর ধরে একটি সাপোর্ট সিস্টেম ডেভেলপমেন্টের কাজ করছি।
যে সিস্টেমটা মূলত ওভারঅল সব কিছুর মধ্য থেকে আমাদেরকে একটা এফেক্টিভ, একটা এফিশিয়েন্ট লাইফস্টাইল উপহার দেবে। প্রশ্ন হচ্ছে কি যে আমার কি প্রয়োজন পড়লো যে এই ছোটোবেলা থেকেই যে আমার ঠ্যাং কাঁপে এই বিষয়টা অ্যাডমিট করার, পাবলিক ডোমেইনে রিভিল করার প্রয়োজনটা এই কারণে যে আমি এতদিন যে কাজ করে আসছি সেটা ছিল আর এন ডি, এবং সেক্ষেত্রে আমার পাবলিক প্লেসে কোনো কার্যক্রম ছিল না, কোনো প্রয়োজন ছিল না। কিন্তু নেক্সট যে স্টেপ বা নেক্সট ফেজের যে কার্যক্রম সেটা হচ্ছে পাবলিক রিলেটেড। আমাকে পাবলিক ডোমেইনে এক্সিস্ট করতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে। তো এতদিন আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলাম না বা আমাকে কেউ চিনে না, কিন্তু এই পরবর্তী যে কার্যক্রম সেই কার্যক্রমগুলো পরিচালনা করতে গিয়ে কিছু মানুষ আমাকে চিনবে, একটা কমিউনিকেশন এনভায়রনমেন্টে আমাকে এক্সিস্ট করতে হবে। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিও বা এই অ্যাডমিশনটা কাজে লাগবে। কিভাবে সেটা একটা এক্সাম্পল দিয়ে বলি। এই যে রিসেন্ট যে জুলাই বিপ্লব হলো, সেই সময় সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ বা একটু পাবলিক ফিগার বা মানুষ পরিচিত, তাদেরকে একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে যে আপনি আপনার আইডি লাল করেছেন কি না। আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না বা আমি কোনো পাবলিক ফিগার না, সে কারণে আমাকে এই প্রশ্নের সম্মুখীন হতে হয়নি। কিন্তু ভবিষ্যৎ জুলাই বিপ্লবে, মানে ভবিষ্যৎ বলতে সামনের যে সেগুলোতে এরকম প্রশ্ন আসবে যে আমি লাল করেছি কিনা। আমি হয়তো লাল করার মতো সাহস খুঁজে পাবো না। তখন এই যে প্রশ্নের সম্মুখীন হতে হবে আমি কেন লাল করতে পারলাম না, তার উত্তর আজকে দিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে কি যে ভবিষ্যতে যে আর কখনো জুলাই বিপ্লব হবে তার গ্যারান্টি আপনি কিভাবে দিতে পারেন, বা এটা যে ঘটবেই তার মানে আপনি কিভাবে বলেন? আমি বলি বাংলাদেশের ইতিহাসের দিকে তাকিয়ে, বাংলাদেশের চুয়ান্ন বছরে এরকম ঘটনা বহুবার ঘটছে। বেস্ট এক্সাম্পল হচ্ছে গিয়ে একাত্তর, নাইনটিন সেভেন্টি ওয়ানে যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা, এরকম অনেকের কাছে আমি শুনেছি যে যেই উদ্দেশ্যে যুদ্ধে গিয়েছিলাম সেই লক্ষ্যটা অর্জিত হলো না। পরবর্তীতে রাজনীতিবিদরা সেই লক্ষ্য উদ্দেশ্যের দিকে আগালো না। এরকম অনেকবার এই পরিস্থিতি তৈরি হয়েছে, মানুষ জীবন বিসর্জন করেছে। জুলাই বিপ্লবে যারা জীবন বিসর্জন দিয়েছে, আজকে অনেকেই এই কথা বলে যে যে উদ্দেশ্য সামনে নিয়ে তারা জীবন বাজি রেখে এই বিপ্লবে অংশগ্রহণ করেছে, সেই লক্ষ্য উদ্দেশ্য অর্জিত হচ্ছে না বা সেই লক্ষ্য থেকে আমরা সরে যাচ্ছি। অতএব আমাদের যদি সঠিক জ্ঞানটা আমরা অন্বেষণ না করি, আমাদের যদি সঠিক আমাদের দায়িত্বটাকে এটা আমরা উপলব্ধি না করি, তো এরকম কিছুদিন পরে পরে বিপ্লব সংগঠিত হতেই থাকবে আর মানুষ মানে মূল্যহীনভাবে জীবন বিসর্জন দিতেই থাকবে। তাদের মৃত্যুর কোনো সত্যিকারের ভ্যালু আসবে না, মূল্যহীন হয়ে যাবে। এটা দুঃখজনক, কিন্তু এটা হতেই থাকবে যদি আমরা সঠিক যে দায়িত্ব সেটা উপলব্ধি করে সঠিক দায়িত্বটা পালন করতে ব্যর্থ হই। আরেকটা বিষয় দেখেন যে জুলাই বিপ্লবের পরে আমি একটু এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে আমি বিগত সরকারের সময় আমার পার্সোনাল যে সাফারিংগুলো, এগুলো আমি সবার সাথে শেয়ার করব, এগুলো নিয়ে আমি কথা বলবো। খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম ঠিক বিপ্লবের পরবর্তী মুহূর্তে। এরপরে আবার আমি নিজে থেমে গেলাম এইভাবে যে না, বাংলাদেশের যে রাজনীতির যে কালচার, তাতে আমি এই কাজটা এই মুহূর্তে করতে পারি না, এই কারণে যে আজকে আমি কিছু কথা বললাম, কিন্তু আবার কিছুদিন পরে যদি আবার আওয়ামী লীগ চলে আসে, তখন তারা যদি আমাকে একটা বকা দেয়। এখন কেউ যদি বলে যে না, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেছে, বাংলাদেশের ইতিহাস যেটা বলে যে এই নিষিদ্ধ নিষিদ্ধ গেম বাংলাদেশের কোনো রাজনীতিতে নতুন কিছু না। বাংলাদেশের রাজনীতিটা একটা কমপ্লেক্স সিচুয়েশন, আমার মাথায় ঢোকে না, আমি বোঝার চেষ্টা করি, কিন্তু এদেশে যারা রাজনৈতিক দলগুলো আছে, নতুন দলগুলো না, পুরাতন যতগুলো দল আছে, এরা প্রত্যেকেই কোনো এক সময় একসাথে জোট করেছে বা যুগপৎ আন্দোলন করেছে, আবার কখনো একে অপরের সাথে মারামারি করেছে। তো একটা কমপ্লেক্স সিচুয়েশন, কোনো সঠিক গাইডলাইন বা রাষ্ট্রের জন্য যে বিষয়টা প্রয়োজন সেই কার্যক্রমগুলো হয়নি।
অতএব ভবিষ্যতে কখনো যদি এই প্রশ্নের সম্মুখীন হতে হয়, হতে পারে, যেহেতু আমার পরবর্তী কার্যক্রম পাবলিক ডোমেইনের কার্যক্রম, সেক্ষেত্রে ভবিষ্যৎ কোনো এক বিপ্লবে যদি আমাকে প্রশ্ন করা হয় আপনি কি লাল করেছেন কিনা, অথবা এরকম অনেক বিষয় চলে আসবে যেখানে আমাকে যে আপনি কি দুঃসাহসিক হতে পেরেছিলেন কিনা, এই প্রশ্নটা আসলে তখন আমার এই আজকের যে কনফেশন বা অ্যাডমিশন, যে স্বীকারোক্তি, এটা কার্যকরী হবে যে ভাই ছোটবেলা থেকেই আমার ঠ্যাং কাঁপে, অতএব আমি কাজটি করা আমার পক্ষে সম্ভব হয়নি। আমার পক্ষে যেটা সম্ভব সেটা আমি নীরবে নিভৃতে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি। তবে হ্যাঁ, ঠ্যাং কাঁপাকাঁপি ভালো না, একজন মুসলিম হিসেবে তো অবশ্যই না। সৃষ্টিকর্তার কাছে আমার ফরিয়াদ, আমার জন্য এই ঠ্যাং কাঁপাকাঁপি তিনি বন্ধ করে দেন। দুঃসাহসী না হতে পারি, অ্যাটলিস্ট সাহসটা যেন থাকে। আর মৃত্যু যেহেতু অবধারিত, কোনোদিন যদি কোনো কারণে মৃত্যু হয় সেই কারণটা যেন যৌক্তিক হয়, মৃত্যুটা যেন মূল্যহীন না হয়ে যায়, মৃত্যুটা যেন ভ্যালুয়েবল হয়, এই প্রত্যাশাই থাকবে।